একদম সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি। আমরা এখন আস্থাদের বাসায়, মানে আস্থার বাপের বাড়িতে যাচ্ছি দাওয়াতে।
আমি যাব না।
আমি তোমার সাথে যাব না, তুমি আমাকে কি বলছো? আমি যাব না তোমার সাথে। জামাটা আমার অনেক পছন্দ, বাট আজ অনেক আগে কিনছি, বাট আজকেই পরছি, তাই আপনাদেরকে দেখাচ্ছি একটু। দেখেন অনেক সুন্দর, একদম হাতের কাজের। ইদানিং আমার হাতের কাজের জামা আমার এত পছন্দ, না হলেও আমার 10টা হয়ে গেছে হাতের কাজের সব জামা কাপড়। আর সবগুলো জামা আসলেই সত্যি I am getting old আসলেই।
It's a sign that you are getting old and I am getting younger.
যে বুড়া মানুষদের মতো গয়নাগাটি বের করছি পরার জন্য। সীমান্ত বলছে বুড়া মানুষরা গয়নাগাটি পরে, তুমি কেন বের করছো? বের করছি। রেডি। হালকা পাতলা একটু নো মেকআপ মেকআপ লুক করছি, বাট লিপস্টিক একটু ওভারড্র করছি। I don't know why. Hawaiian shirt পরছো কেন?
আমি শার্ট পরিনি, হাফ শার্ট পরছি।
এই যে হাফ শার্ট পরছো, হ্যাঁ কিউট লাগতেছে।
গরম লাগতেছে, চলো।
আচ্ছা ঠিক আছে, আমরা রেডি। আমি অনেক সুন্দর করে সাজছি। আমরা এখন আসাদের বাসা যাওয়ার আগে একটু দই মিষ্টি কিনবো, তারপর আমি আমার ফুপি আর ফুপাকে পিক করব, তারপরে আমরা যাচ্ছি। So let's go. নাস্তা অলরেডি সব রেডি করে দাঁড়ায় আছে আমাদের জন্য।
সব আমি বানিয়েছি না আম্মু?
হ্যাঁ সব আস্থা বানাইছে, বুঝছো?
সব জানে, লিঙ্কি সবই জানে।
হ্যাঁ সবাই সব জানে।
আমরা না বলি না মা।
আল্লাহ, করলা ভাজি দেখে তো শান্তি লাগতেছে।
আরো আইটেম আসছে, এগুলো আসতেছে।
আমি কিন্তু ভাত চাই প্লিজ।
ভাত আছে।
ইয়াস, ও মা ভর্তা। আন্টি এত পদের ভর্তা বানানোর সময় কখন পান বলেন তো?
পাইলাম করতে পারে শান্তি লাগে আর কি।
মানুষের বলে কষ্ট করতেও শান্তি লাগে।
মতিঝিল থেকে পরের এইটুকু আবার একটু কষ্ট।
কোনো কষ্ট নেই, যান যান।
বসো সীমান্ত, তুমি শুরু করো।
আচ্ছা রুমাল এখানে আসো।
সীমান্তর ফেভারিট ডালও আছে, ভর্তাও আছে, ও বেগুন ভাজাও আছে তোমার ফেভারিট।
ভাই
চিন্তা করছো, সব তোমার ফেভারিট হয়ে গেছে আজকে।
আমাদের বাসায় বেগুন ভাজি প্রচুর খাবার।
রুমান,
জাতীয় খাবার, আমাদের বাসার বেগুন ভাজি জাতীয় খাবার।
রুমান দাও, ইয়া সীমান্ত একটু দাও বাবা। ছোট যে ছোট নাকি
হ্যাঁ হয়েছে হয়েছে, আর দিয়ে না, হ্যাঁ বাস।
না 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 আন্টি, আমি ভর্তা খাবো।
এক কুস্তা, এক কুস্তা আপা, একটা টাকা, এক টাকা, এক বেশি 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 একটা না।
না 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 আন্টি আন্টি আমি ভর্তা খাবো। আন্টি আমার ভর্তা অনেক পছন্দ, আমি ভর্তা খাবো।
তোমার জামাই এদিকে, তোমার জামাই এদিকে।
নাচ করতেছে নাকি আমি ক্লিপ নিচ্ছি না,
সেইটাই, আমি অনেক কাজ করতেছি আজকে।
সব রান্না বান্না তো এই শেষ।
হ্যাঁ এর জন্য আস্তা ঘুরতেছে তাই ওর পিছে পিছে। হ্যাঁ আন্টি,
একটা বা দুইটা লাগে সব রান্না শেষ।
হ্যাঁ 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 অনেক কাজ করছে আস্থা। আর আন্টি বলছে আস্থা দুপুরে একটা ঘুম থেকে উঠে দেখে সব রান্না বান্না শেষ। এইভাবে ও হেল্প করছে অনেক আন্টিকে। খাওয়া শেষ, আমরা এখন নাস্তাতে চলে আসছি। বড়া বানাইছি চিংড়ি মাছ দিয়ে। ভাই খাইতে খাইতে গলা পর্যন্ত খেয়ে ফেলছি। এই যে কাজের বেটি রহিমা চলে আসছে আমার জন্য।
আল্লাহ, গরমে কত কাপ চা বানালাম।
ও মাই গড।
নাও নাও নাও।
কি আস্থা, এক কাপ চাই আনছো?
না না না, ওই ঘরে 6 কাপ চা দিয়ে আসছি, ওই ঘরে 6 কাপ দিয়ে আসছি, প্রমাণ আছে আমার কাছে।
আমার জন্য চা আনো নাই? না না, আমার জন্য তো আনো নাই। এখন আর আমি খাবো না।